আজকে আমি এসেছি এই মা দীপালি ট্রেডার্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফুরন্ত স্টক। মা দীপালি ট্রেডার্স মানে শাড়ির একটি ভান্ডার, যেখানে আপনি আপনার প্রোডাক্টের বিভিন্ন ধরনের কোয়ালিটির এবং রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা চাইছেন এই বিজনেসটিকে করতে, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। চলুন আজকে আমরা ওনার সম্বন্ধে কথা বলি আর পুরো প্রোডাক্টের সম্বন্ধে বোঝার চেষ্টা করি। ফ্রেন্ডস, একটা কথা বলার ছিল, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে শেয়ার করে দেবেন, কারণ অনেক বেকার ভাই বন্ধুরা বসে রয়েছেন যারা চাইছেন এই বিজনেসটিকে করতে, হয়তো তাদের একটা রুজি রুটির জায়গা তৈরি করতে, তাদের জন্য এটা একটা golden opportunity. Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা দীপালি ট্রেডার্স। আমি এই প্রতিষ্ঠানের ওনার, আমার নাম রামপ্রসাদ দেবনাথ।
ওকে দেবনাথ বাবু, আপনার এই যে প্রতিষ্ঠান, এই মা দীপালি ট্রেডার্স বেসিক্যালি কোথায় এটা?
এটা হচ্ছে সূত্রাগড় 2 নম্বর কলোনি, প্রাইমারি স্কুলের পাশে, শান্তিপুর, নদিয়া।
ওকে, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বা কেউ কলকাতা থেকে যদি আসেন, তাহলে কিভাবে আসবেন আমাকে একটু বলুন।
যারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম বা 2 নম্বর প্ল্যাটফর্মে শান্তিপুর লোকাল আছে। শান্তিপুর লোকাল থেকে শান্তিপুর স্টেশনে নামতে হবে আপনাকে।
ওকে
1 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবেন আমি 2 নম্বর কলোনি প্রাইমারি স্কুলের সামনে যাব।
ওকে,
আর যারা কাটোয়া হয়ে আসবেন, হাওড়া কাটোয়া হয়ে, তারা গুপ্তিপাড়া বা অম্বিকা কালনায় নামবেন, ঘাট পেরিয়ে একই সংস্থানের নাম বলবেন যে শান্তিপুর 2 নম্বর কলোনি প্রাইমারি স্কুলের পাশে যাব।
আচ্ছা আচ্ছা,
বাকি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের টোটালটাই আমরা গাইড করে নেব।
আপনারা আজকে আমার ভিউয়ার্সকে কি দেখাবেন স্যার অ্যাকচুয়ালি?
বেসিক্যালি আমার এখানে যেটা আমার নিজের ম্যানুফ্যাকচার, সেটা হচ্ছে তসর, জামদানি আর তাঁত, আর আমাদের কিছু হ্যান্ডলুম দেখাবো।
ওকে, তো চলুন আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপরে কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে। দেখুন এই যে তাঁতগুলো আছে, এগুলো পিওর কটনের মধ্যে। যেহেতু সামনে সরস্বতী পুজো এবং ঈদ আছে, এগুলো হচ্ছে দাম হবে 270 টাকা থেকে শুরু।
270 টাকা থেকে স্যার অল ওভার কাজ দিয়ে দেবেন?
হ্যাঁ, অল ওভার কাজ। হ্যাঁ হ্যাঁ, আর সব ডিজাইনের কিন্তু 10 থেকে 12টা করে কালার থাকবে।
আচ্ছা,
এই একটা আছে ফুলিয়া ক্যাটাগরির শাড়ি, পিকম পিক মেশিনের, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আপনার 350 টাকা। আর সব ডিজাইনের কিন্তু আপনি অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন 10-15টা।
350 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে আমার হ্যান্ডলুম শুরু হচ্ছে 200 টাকা থেকে।
আচ্ছা
আমি সেগুলো দেখাবো না, আমি যদি সবগুলো দেখাতে চাই তাহলে 2 ঘন্টা তো ভিডিও শেষ হবে না। বেসিক্যালি আমি কিছু ইউনিক ইউনিক আইটেমগুলো দেখাচ্ছি। এগুলো জামদানি স্টিকের টোটাল, হ্যাঁ, এগুলো সব উইথ বিপি হবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
দাম 300 টাকা থেকে শুরু এখানে।
300 টাকা থেকে।
হ্যাঁ, 300 350 টাকা থেকে শুরু। আর সব ডিজাইনের কিন্তু আলাদা কালার সেটিং থাকবে, 10-12টা করে কালার সেটিং থাকবে।
এভাবে পুরো বডিতেই কাজ করা থাকবে, এভাবে কাজ করা থাকবে।
পুরো বডিতে এইভাবে কাজ করা থাকে। আরে বাহ,
এগুলো 300 থেকে 350 টাকার মধ্যে পড়বে, 350 টাকার মধ্যে পড়বে।
300 থেকে 350 টাকা থেকে। আচ্ছা,
যেমন সামনে সরস্বতী পুজো, লাল হলুদের একটা ডিমান্ড থাকে, এটা আঁচল থাকবে আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে আপনার।
হ্যাঁ, Wow, very nice.
300 থেকে 350-র মধ্যে এগুলো দাম পড়বে।
আচ্ছা,
আমার কাছে টিস্যু শুরু হচ্ছে 220 টাকা থেকে, সেগুলো আমি দেখাবো না। আজকে কিছু ইউনিক আইটেম দেখাবো। এগুলো হচ্ছে পিওর মানে টিস্যুর মধ্যে, আর টোটালটাই হ্যান্ডউইক, হাতে কাজ করে এগুলো, টোটালটাই হাতে কাজ করা, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
এগুলোর দাম পড়বে 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে,
আর উইথ বিপি।
With BP,
এই একটা দেখুন সেম প্রাইসের মধ্যে, এগুলো সব হাতে কাজ করা আছে পিওর টিস্যুর মধ্যে।
পিওর টিস্যুর মধ্যে হাতে কাজ করা রয়েছে এটা।
হ্যাঁ, তো এগুলো সব হাতে কাজ করা,
আচ্ছা, তাহলে এটা স্যার প্রাইস কিরকম আছে?
এগুলো 950 টাকা দাম পড়বে। হ্যাঁ, আর এগুলো সব সেটিং করা, কালার সেটিং থাকবে, ঠিক আছে, 10টা 12টা করে কালার সেটিং থাকবে, আর পিওর টিস্যুর মধ্যে এগুলো।
950 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর টোটালটাই, হ্যাঁ টোটালটাই কিন্তু হাতে কাজ করা, এগুলো কোনো প্রিন্ট না কিন্তু, টোটালটাই হ্যান্ডউইক।
আচ্ছা, 10টা 12টা করে। আরে বাহ, এগুলো কোনো প্রিন্ট না, মানে এগুলো সব পুরো মানে হ্যান্ড থ্রেডের মধ্যে তৈরি।
হ্যাঁ, হ্যান্ডউইক একদম হাতে হাতে তৈরি করা এগুলো।
আচ্ছা, ওয়াও, ভেরি নাইস।
আর এইসব ডিজাইনগুলো আপনি কালার সেটিং আছে, ক্যাটলগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কাছে রিকোয়েস্ট, এই ডিজাইনের ক্যাটলগগুলো যখন আপনাকে আমি সেন্ড করব, যে কাপড়টা আপনি নেবেন তাকে তার রেডি করার জন্য আমাকে 2 থেকে 3 দিন টাইম দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো সব হাতে তৈরি করা, এই কাপড়টা তৈরি করতে মিনিমাম 2 থেকে 3 দিন টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নেক্সট আপনাকে দেখাবো আরেকটা ডিজাইন। এই যে দেখুন, এগুলো সব হাতের কাজ করা টোটালটাই।
এটা বেসিক্যালি হ্যান্ডওয়ার্ক সবই রয়েছে, মানে বেসিক্যালি হ্যান্ডলুমের উপরে বেশি কাজ বা।
হ্যাঁ হ্যাঁ, টোটালটা হাতের কাজ করা, হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
দাম মাত্র 1050 টাকা, 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
নেক্সট আপনাকে দেখাবো পিওর কটন, মানে এটা বিপি থাকবে না, এই পিওর কটনটাই বিপি থাকবে না।
হ্যাঁ, পিওর কটন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল কটনের মধ্যে, মানে এর মধ্যে কোনো মিক্সিং নেই না।
কোনো মিক্সিং হবে না।
120 আর টোটালটাই হ্যান্ডওয়ার্কের থাকবে।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। নেক্সট আপনাকে দেখবো রেশমের মধ্যে, রেশমের মধ্যে টোটালটাই রেশমের যে টানা থাকবে, আর এটা বুনাটাও রেশম দিয়ে অরিজিনাল, আর এই টোটালটা হাতে কাজ করা এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা সিকুয়েন দিয়ে কাজ করা থাকবে বডিতে।
ওয়াও,
দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এগুলো রেশম বাই রেশমের মধ্যে, এগুলো রেশম কাজ করা আছে টোটালটাই। নেক্সট আপনাকে দেখাচ্ছি রে, ওটা যেমন সিকুয়েন দিয়ে কাজ করা আছে, এটা উল ওয়ার্ক দিয়ে কাজ করা যায়।
উল ওয়ার্ক দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, অরিজিনাল রেশমের তানাটা হচ্ছে রেশমের, বুনাটাও রেশম দিয়ে।
আচ্ছা,
কাপড়টার ওজন হবে 350 গ্রাম ওজন।
মাত্র 350 গ্রামের মধ্যে এই কাপড়টা রেডি হয়ে যাবে,
হ্যাঁ, আর টোটালটা এটা আঁচলটা থাকবে, আঁচলটা টোটালটা হ্যান্ডউইক কাজ করা, মানে হাতে তৈরি, এগুলো কোনো প্রিন্ট না।
পুরোটাই হাতে তৈরি।
হ্যাঁ, এই কাপড়টা তৈরি করতে এক সপ্তাহ টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এর দাম হবে 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকার মধ্যে এই কাপড়টা এত সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ দিয়ে দেবেন।
হুম হুম আর
ওকে স্যার, আমার আরো কতগুলো প্রশ্ন এখানে থেকেই যায়। অনেক ভাই বন্ধুরা যারা রয়েছেন, যারা বিভিন্ন জায়গা থেকে হয়তো তারা চাইছেন আপনার প্রোডাক্টটা কিনতে, হয়তো ভিডিও কল করে তারা মালটা নিতে চাইছেন, এটা কি সম্ভব হবে?
হ্যাঁ, ভিডিও কল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ভিডিও কলের টাইমিং দেওয়া আছে।
আচ্ছা
আমি যদি ফ্রি থাকি আপনাকে বলে দেবো যে অমুক টাইমে আপনাকে ভিডিও কল করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও কল করে সেই।
হ্যাঁ, বাকি আমার সব কাপড়ের পার্ট টু পার্ট ক্যাটলগ করা আছে, আপনাকে ক্যাটলগ সেন্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাউল ঢাকায়, বাউলের মধ্যে রেশম।
ওয়াও, বাউলের মধ্যে রেশম।
এই যে বাউলের কাজটা করা হয়েছে, এটা হচ্ছে আঁচলে থাকবে, আর টোটালটা সিকুইন দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে অরিজিনাল রেশম বাই রেশমের মধ্যে, এই যে রেশম বাই রেশমের মধ্যে।
আচ্ছা, ওয়াও। মানে একটা জিনিস আমি এখানে লক্ষ্য দেখতে পুরো ট্রান্সপারেন্সি রয়েছে এখানে, একদম পুরো মানে অরিজিনাল রেশম হলে এটা বেসিক্যালি এটা দেখা যায়। ও গাও,
350 থেকে 400 গ্রাম ওজন হবে কাপড়টা।
আচ্ছা, এই 350 থেকে 400 গ্রামের মধ্যে পুরো কমপ্লিট চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। স্যার, আমি এইখানে এত সুন্দর কাজ করা আমি আরেকটা কাপড় দেখতে পাচ্ছি, এইটা পুরোটাই কি মানে হ্যান্ড ওয়ার্কে?
এগুলো টোটালটা পুরো বডিতে হ্যান্ডউইক থাকবে, এই যে পুরো কাপড়ে হ্যান্ডউইক থাকবে।
আমি ওটাই দেখতে পাচ্ছি এখানে, এটা খুব সুন্দর কাজ, আর হ্যাঁ পুরোটাই হ্যান্ডওয়ার্ক করা আছে এখানে। স্যার, আমি এই যে কাপড়টা, তো এটা কত বাই কত আছে এটা?
এগুলো আপনার কি বলুন তো, এগুলো 5.5 মিটার হচ্ছে আপনার কাপড়টা থাকবে, বাকি 2.5 মিটারের মতন আপনার বিপি থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে।
আরে বাহ, ঠিক আছে।
এটা আঁচল, এটা বডি, পুরো বডিতে।
স্যার, এটা প্রাইস কত করেছেন?
এটার দাম পড়বে আপনার ওই 2500 টাকার মতন।
হ্যাঁ, 2500 টাকা মতন।
আর অরিজিনাল রেশম বাই রেশম এগুলো।
আরে বাহ
তানাটা হচ্ছে আপনার রেশমের মধ্যে, বোনাটাও রেশম দিয়ে, আর টোটালটাই হাতের কাজ করা আছে, হাতের কাজ।
বাহ, পুরোটাই হাতের কাজ করা। ওকে,
নেক্সট আপনাকে দেখাবো, সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, আমাদের বাঙালিদের সরস্বতী পুজো, দেখুন আঁচলটা খুব ইউনিক কাজ করা হয়েছে রেশমের মধ্যে, টোটালটা রেশমের কাজ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এগুলো সব হাতে তৈরি করা, আর আপনার দুই সাইডে পাড়ের মধ্যে এভাবে ডিজাইন করা থাকবে, অল ওভার এভাবে ডিজাইন কাজ করা থাকবে, আর পিওর রেশমের মধ্যে এটা।
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এর দাম পড়বে 3500 টাকা।
মাত্র 3500 টাকা, পিওর রেশমের মধ্যে।
হ্যাঁ, পিওর রেশমের মধ্যে। দেখুন, আসলেই যে নিতে হবে মা দীপালি ট্রেডার্স এমন কোনো বাধ্যকতা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি আসবেন, আমাদের ব্যবহার দেখবেন, আমার কাপড়ের কোয়ালিটি দেখবেন, তবেই আপনি পারচেস করবেন। আর আমার এখানে এসে যারা ভিজিট করে খরিদারি করবেন, তো মিনিমাম আপনাকে 3000 টাকার কাপড় কিনতে হবে।
আচ্ছা
আর অনলাইনে কিনতে হলে মিনিমাম 5000 আপনার কাপড় কিনতে হবে, যেহেতু আমরা একটা হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ওই এক পিস দু পিস কাপড় বিক্রি করি না।
মানে বেসিক্যালি আপনারা B2B তে ডিল করেন,
হ্যাঁ, যারা অনলাইন নেবেন তাদেরকে মিনিমাম 5000 টাকার কেনাকাটা করতে হবে।
যেহেতু আপনারা এখানে প্রোডাক্টও সেরকমই আর কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করেন আর আপনারা হোলসেল করেন বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল করি, আমরা রিসেলার না।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আপনাকে দেখাচ্ছি এই 2025-এর একদম ইউনিক ডিজাইন। এটা হচ্ছে পিওর খাদির মধ্যে, তানাটাও রেশমের, বুনাটা হচ্ছে অরিজিনাল খাদি সুতো দিয়ে।
ওয়াও, ভেরি নাইস। পিওর খাদির মধ্যে। আচ্ছা, অরিজিনাল খাদি সুতো দিয়ে তৈরি করেছেন, এত সুন্দর ডিজাইনও করেছেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা হয়েছে।
কপার জরি দিয়ে কাজ করা হয়েছে। এটা কি স্যার পুরোটাই হ্যান্ডওয়ার্ক?
হ্যাঁ, কপার জরি, টোটালটাই হাতের কাজ এগুলো, পুরো হাতের কাজ এগুলো।
পুরোটাই হাতের কাজ?
এগুলো কোনো প্রিন্ট না, আর এগুলো কোনো মেশিনে না, এগুলো সবই হাতে তৈরি করা।
আরে বাহ! আচ্ছা, মানে কাপড়টা না ধরলে কেউ বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কি আছে এটাই।
না না না, অ্যাকচুয়ালি কি, হ্যাঁ, এই কাপড়টার দাম পড়বে ওই 3500 টাকা দাম পড়বে।
3500 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টোটালটা এইভাবে কাজ করা থাকবে। আর এই দেখুন পুরো বডিতে মেন হচ্ছে সুতোটার দামের জন্য, এটা হচ্ছে অরিজিনাল রেশম তানার মধ্যে অরিজিনাল খাদি সুতো বোনানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ! বেসিক্যালি যার কারণে এটা রেটটা সেরকম
হ্যাঁ, এই কাপড়টা আপনি বাইরে নিতে গেলে মিনিমাম আপনার 6000 থেকে 6500 টাকা দাম পড়বে মিনিমাম।
মিনিমাম। আরে বাহ!
আর এটা আপনার যেহেতু হোলসেল করছি, নেক্সট আপনাকে দেখাচ্ছি একটা খাদির মধ্যে, এগুলো সিল মার্ক আছে, দেখুন এটা সিল মার্ক হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সিল মার্ক দিয়ে রেখে দিয়েছেন
হ্যাঁ, সিল মার্ক আছে উইথ বিপি, এই যে উইথ বিপিটা, বিপিটা আলাদা।
উইথ বিপি। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে খাদি বাই খাদি, ঠিক আছে।
খাদি বাই খাদি, ঠিক আছে, পুরো পিওর খাদি।
আর পিওর, পিওর একদম, হ্যাঁ পিওর খাদি। কাপড়টা এই যে 250 থেকে 300 400 গ্রাম ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দাম হয় 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। মানে প্রোডাক্টটাও সেরকমই, সেটা হাতে না ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো না ধরলে কাপড় বুঝতে পারবেন না। আর যারা অরিজিনাল জিনিস ব্যবহার করে তারা কিন্তু বুঝতে পারে কাপড় ধরলেই, দেখার পরে।
আচ্ছা, মানে কাপড়টা কি আছে তারা তখনই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি থেকে এটা হয়েছে বা কিভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ, আর যারা ভিউজ মানে প্রচুর পরিমাণে খরিদারি করবে বিজনেসের জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ,
এই দামই শেষ দাম নয়, আপনাদের জন্য ডিসকাউন্টের অবশ্যই ব্যবস্থা আছে।
ওকে স্যার, ঠিক আছে।
নেক্সট আপনাকে দেখাবো তসর।
তসর,
আর তসর আমার কাছে শুরু হচ্ছে 400 টাকা থেকে তসর শুরু, 400 থেকে 1750 পর্যন্ত তসর আছে।
হ্যাঁ, 1750 পর্যন্ত তসর আছে, 400 থেকে শুরু।
হ্যাঁ, 400 টাকা থেকে তসর শুরু।
আর চলুন স্যার দেখে নিই, তারপরে কথা হবে।
ওকে,
ওকে স্যার, এইবার এই যে দেখাচ্ছেন আজকে এইগুলো কি দেখাচ্ছেন?
এগুলো পিওর তসরের মধ্যে।
আচ্ছা, এগুলো পিওর তসরের মধ্যে।
হ্যাঁ, এগুলো তসরের মধ্যে। সামনে দেখুন, সামনের পয়েন্টটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, আর টোটালটা হচ্ছে ভেলভেট পাড়ের মধ্যে থাকবে।
আচ্ছা
দাম মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সব ডিজাইনে কিন্তু 10 থেকে 15টা করে কালার পাবে।
আচ্ছা,
400 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর টোটালটাই এভাবে কাজ করা যাবে। পাড় যে ভেলভেট পাড়, ভেলভেট পাড়ের মধ্যে আপনার ডিজাইন করা থাকবে।
আচ্ছা, 400 টাকা।
দাম মাত্র 400 টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি 500 টাকার মধ্যে।
500 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, এইটা বডিতে থাকবে আর টোটাল ভেলভেট পাড় থাকবে।
হ্যাঁ
দাম মাত্র 500 টাকা। 500 টাকা আমাদের মিনিমাম 8-10টা ডিজাইন আছে, সব ডিজাইনে 10-12টা করে কালার পাবেন।
হ্যাঁ,
এগুলো সব সেটিং কালার পাবেন এগুলো।
আচ্ছা, দাম মাত্র 500 টাকা।
দাম মাত্র 500 টাকা, 500 টাকা মাত্র। এই দেখুন এই একটা ডিজাইন তসরের মধ্যে এগুলো সব।
এটা কি আছে স্যার? সব তসরের মধ্যে।
হ্যাঁ, এখন টোটালটা আমি তসর দেখাবো। এটা আঁচল, এটা আঁচল, আর দামটা বডিটা থাকবে এভাবে, আর টোটাল ভেলভেট পাড় থাকবে।
এই ডিজাইনটা কি আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের শাড়ির গ্যারান্টি হচ্ছে 2 বছরের মধ্যে যদি কোনো কারণে রং উঠে যায় বা পাড় উঠে যায়, 2 বছর পরেও আমরা কাপড় রিটার্ন নেব।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার দাম পড়বে 650 টাকা। এগুলো পুরো অল ওভার কাজ থাকবে।
অল ওভার কাজ থাকবে।
নেক্সট আপনাকে দেখাচ্ছি 750-র মধ্যে।
ওকে,
সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, এভাবে পুরো বডিতে কাজ করে, পাড়ের মধ্যে ভেলভেট কাজ করা আছে, ডিজাইন করা আছে, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে।
750-র মধ্যে। হ্যাঁ
আর টোটালটা ইটকাত কাজ করা থাকবে।
হ্যাঁ,
দাম মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এবার আপনাকে দেখাচ্ছি, আমার কাছে কিন্তু প্রতিটা রেঞ্জের কিন্তু 2-4টে করে ডিজাইন থাকবে।
ও আচ্ছা, মানে এগুলো যা দেখাচ্ছেন এক পিস করে দেখাচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ, এক পিস এক পিস করে দেখাচ্ছি, আর একটা একটা করে কালার দেখাচ্ছি, একটা করে কালার না, এগুলো সবগুলো সেটিং কালার আছে, 8-10টা করে কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের উপর 8-10টা কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 8-10টা করে কালার রয়েছে।
এটা প্রাইস কি আছে?
850 টাকা।
ওকে,
নেক্সট আপনাকে দেখাচ্ছি 950 টাকার মধ্যে, এটা হচ্ছে আর ডিজাইন।
হ্যাঁ,
সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর টোটালটা এভাবে অল ওভার কাজ করা থাকবে, আর টোটাল ভেলভেট পাড়ের মধ্যে কাজ করা থাকবে। দাম মাত্র 950 টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি 3D-র মধ্যে তসর।
950 টাকা, 3D মধ্যে তসর।
হ্যাঁ, আগেরটা হচ্ছে আঁচল কাজ, টোটালটা পার্ট টু পার্ট তিনটে কালার দিয়ে কাজ করা আছে বলে এটাকে 3D tussar বলা হয়। আর দাম মাত্র 950 টাকা।
হুম, 950 টাকা।
যারা তসর ও জামদানি নিয়ে ব্যবসা করবেন একবার মা দীপালি ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ,
আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এই ডিজাইনই শেষ ডিজাইন নয়, এছাড়াও অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে আমরা টোটালটাই গাইড করে নেবো। আর এই দামই শেষ দাম নয়, আপনাদের জন্য ডিসকাউন্টের প্রচুর সুব্যবস্থা আছে।
ওকে। এটা কি আছে স্যার প্রাইস?
এটা হচ্ছে কপার তসর, মানে সামনের ফ্রন্টটা আঁচল, টোটালটাই কপার ওয়ার্কের কাজ করা হচ্ছে, আর টোটাল অল ওভার এভাবে কাজ করা থাকবে, আর পিওর ভেলভেটের মধ্যে, দাম মাত্র 950 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কি আছে? মাত্র 950 টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি সামনের পরটা হচ্ছে আঁচল, টোটালটাই গোল্ডেন দিয়ে আঁচল কাজ করা আছে, টোটাল পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, আর পাটটা পিওর ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, আর এই যে ডিজাইন করা আছে পুরো অল ওভার কাজ করা থাকবে ভেলভেটের মধ্যে, দাম মাত্র 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 950 টাকা।
হ্যাঁ, নেক্সট আপনাকে দেখাচ্ছি একদম ইউনিক মানে তসর। এই তসরটা 2025-এর একদম নতুন ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ
সামনের ফ্রন্টটা দেখুন খুব সুন্দর কলকা আঁচল দিয়ে কাজ করা হচ্ছে, আর টোটালটাই এভাবে অল ওভার কাজ করা থাকবে মিনা দিয়ে, আর টোটাল ভেলভেট পাড়ের মধ্যে হবে, আর সব ডিজাইনের কিন্তু 10 থেকে 12টা কালার থাকবে, দাম মাত্র 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
নেক্সট আপনাকে কপারের মধ্যে আরেকটা নতুন ইউনিক ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে 5 কোপ কপার, দেখুন, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল ফ্রন্ট, টোটালটাই পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে।
হ্যাঁ,
দাম মাত্র 950 টাকা।
950 টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন আঁচল কাজটা কপার ওয়ার্কে দিয়ে আছে, এই ডিজাইনে সেম টু সেম আপনার উল ওয়ার্কের মধ্যেও থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
টোটালটাই এভাবে কাজ করা থাকবে। আর সব এই কালার ডিজাইনটারই 10-12টা কালার থাকবে, দাম মাত্র 1050 টাকা।
1050 টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি মিনাকারি তসর।
ওকে,
সামনের ফ্রন্টটা আঁচল ফ্রন্ট টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে। এই যে গোল্ডেন মধ্যে উল দিয়ে মিনা কাজ করা হয়েছে, এই জন্য একে মিনাকারি তসর বলা হয়। টোটালটা পিওর ভেলভেট থাকবে, দাম মাত্র 1250 টাকা।
1250 টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি দুর্গাপাড় তসর।
ওয়াও।
সামনের ফ্রন্টটা দেখুন গোল্ডেন দিয়ে পুরো ভরাট আঁচল কাজ করা আছে, টোটালটাই করাতের মধ্যে গোল্ডেন দিয়ে মিনা কাজ করা থাকবে।
হুম,
আর টোটালটাই আরসি পার থাকবে।
আচ্ছা আচ্ছা,
ভেলভেট পাড়ে যেমন ফুল গ্যারান্টি আছে, সেম টু সেম আরসি পাড়েরও ফুল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
2 বছরের মধ্যে কোনো কারণে পাড় যদি গুটিয়ে যায় বা রং উঠে যায়, 2 বছর পরেও কাপড় রিটার্ন হবে। আর সব ডিজাইনেরই 10 থেকে 12টা করে কালার থাকবে, দাম মাত্র 1450 টাকা।
ওয়াও,
নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর মটকা তসর।
মটকা তসর।
তানাটা হচ্ছে তসরের বুনাটা হচ্ছে অরিজিনাল মটকা সুতো দিয়ে, আর এর বেসের কালারটা কিন্তু আপনার এটাই থাকবে, তসর কালারটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটার কোনো লাল হলুদ নীল কালার হবে না, এটা হচ্ছে বেসের কালারটা, যে পিওরের মটকা কালার, এই মটকা কালারই থাকবে। সামনের ফ্রন্টটা দেখুন খুব সুন্দর ইউনিক আঁচল কাজ করা হয়েছে, টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র 1650 টাকা।
1650 টাকা।
নেক্সট আপনাকে আরেকটা দুর্গাপাড়ার মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখুন সামনে যেহেতু সরস্বতী পুজো, লাল হলুদের মধ্যে খুবই ইউনিক।
হুম,
আর সামনের ফ্রন্টটা দেখুন টোটালটাই গোল্ডেন দিয়ে কলকা কাজ করা হয়েছে, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র 1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর তসর, মানে 100 বাই 100 তসর।
পিওর তসর।
এর তালাটাও তসর, বুনাটাও তসর সুতো দিয়ে, তসর একটা সুতোর নাম।
আচ্ছা
দেখুন সামনের ফ্রন্টটা হচ্ছে কলকা আঁচল কাজ করা হয়েছে, টোটালটাই আরসি পাড়ের মধ্যে থাকবে। এই ডিজাইনের আপনার ড্রাই তসরও হবে, কালারিং এর মধ্যে হবে, দাম মাত্র 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, 1650 টাকা।
দেখুন এই একটা ডিজাইন দেখুন, সামনের ফ্রন্ট হচ্ছে আঁচল, আর টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিওর মধ্যে, মানে তানাটাও তসর, বুনাটাও তসর, অরিজিনাল তসরের মধ্যে 100 বাই 100 তসর, দাম মাত্র 1650 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
এই একটা আপনাকে দেখাচ্ছি, এটাও পিওর তসরের মধ্যে, তবে এটা কি সুতোটাকে ড্রাই করা হয়েছে, কালারিং করা হয়েছে, এর কালারের ফুল গ্যারান্টি থাকবে। এই ডিজাইনের আপনি 10-12টা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, দাম মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা। ওকে।
দেখুন 1750-এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, টোটালটা ইউনিক। সামনের ফ্রন্টটা খুব সুন্দর আঁচল কাজ করা আছে, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র 1750 টাকা। আমার কাছে আরো প্রচুর ডিজাইন আছে, জামদানি আছে, আমি একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, নেক্সট ভিডিওতে আপনাকে আরো অনেক কিছু দেখিয়ে দেবো।